বিচার ব্যবস্থার বিরুদ্ধে গুণ্ডামি চলছে, যা সংবিধান বিরোধী। ধূপগুড়ি পুরসভা অভিযানে একথা দাবি করেন সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। দ্রুত পৌর নির্বাচন, পানীয় জলের সমস্যা, আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতি, ডাম্পিং গ্রাউন্ড তৈরি সহ মোট এগারো দফা দাবিতে সিপিআইএমের ধূপগুড়ি পুরসভা অভিযান। মঙ্গলবার বিকেলে সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর নেতৃত্বে ধূপগুড়ি পুরসভা অভিযান করে সিপিআইএমের নেতাকর্মীরা। সুজন চক্রবর্তী ছাড়াও এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএমের জলপাইগুড়ি জেলা সম্পাদক সলিল আচার্য, ধূপগুড়ি এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত মজুমদার, তুষার বোস সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। এদিন ধূপগুড়ি ডাক বাংলো থেকে মিছিল করে পুরসভা অভিযান করে সিপিআইএমের নেতৃত্বরা। মিছিলে পা মেলায় সুজন চক্রবর্তী। পুরসভা অফিসের সামনে তৈরি অস্থায়ী মঞ্চ থেকে পুরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে স্লোগান তুলে পথসভা করা হয়। এরপর কয়েকজন প্রতিনিধি তাদের লিখিত দাবি পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন ভারতী বর্মন ও ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিংয়ের হাতে তুলে দেন। তাদের দাবিগুলির মধ্যে প্রধান দাবি ছিল পুর নাগরিকদের পরিষেবা প্রদান সহ দ্রুত পুর নির্বাচন করা।
দেখুন, হাইকোর্টে এখন যা হচ্ছে তাতে সারা দেশের কাছে আমাদের মান সম্মান নষ্ট হবে, হয়েছে, ইতিমধ্যে নষ্ট হয়েছে। আমরা এর আগে দেখেছি এজলাস বয়কট। যদি কোনো অভিযোগ থাকে তাহলে তো আপার বেঞ্চে যাবে, না হলে সুপ্রিম কোর্টে যাবে। সেটা না করে বাইরে যে গুন্ডামি হয়, কোর্টের মধ্যে সেই গুন্ডামি যদি শাসক দলের প্রশ্রয় হয়, তাহলে সেটা বিচার ব্যবস্থার বিরুদ্ধেই একটা গুন্ডামি হচ্ছে। এটা কখনো চলতে পারে না, এটা সংবিধান বিরোধী। এবার বার অ্যাসোসিয়েশন তার পক্ষ থেকে কেউ চিঠি দিয়ে বলছেন না আমরা এজলাসে আসবো না, আবার তার সহসভাপতি বলছেন এরকম কোনো সিদ্ধান্ত বার অ্যাসোসিয়েশনে হয়নি। সিদ্ধান্ত হোক না হোক, জুডিশিয়ারির বিরুদ্ধেও একটা গুন্ডামি করার মনোভাব এটা তৃণমূল ভয়ে ভয় করছে। কেন পিসি ভাইপোরা ঠিকমতো তাদের কথায় হাফ প্যান্ট পরে নাচছে না, সবাই পুলিশ নাচছে, অন্যরা নাচছে, বিচার ব্যবস্থাকেও নাচতে হবে। এটা কখনো সংবিধানে গ্রহণযোগ্য হতে পারে না। বেআইনি, খুবই বেআইনি কাজ আমরা এখন হাইকোর্টে দেখতে পাচ্ছি যে শাসক দলের পক্ষ থেকে হচ্ছে।
দাবিতে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে। বিগতদের বিরুদ্ধে লাল ঝান্ডার সঠিক সময় নির্বাচন করা হলো না, জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে।